আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রিয়া। বিখ্যাত এই গানের লাইন যেন বাংলার ক্রিকেটে আজ বাস্তবায়ন। বাংলার ক্রিকেট যদি হয় আকাশ, তাহলে তার চাঁদ একটাই, আর তা হলো সাকিব আল হাসান। পূর্ণিমার চাঁদ যেমন মনের অজান্তেই আপনার মনে রোমান্টিকতা ছড়িয়ে দেয়, ঠিক সাকিব আল হাসানের উপস্থিতি বাংলার দর্শকের মনে বিশ্বাসের জোয়ার তৈরি হয় যে বাংলাদেশ আজকে জিতবেই। তার পারফরমেন্সের উপর খুশি হয়ে বঙ্গবাসী তাকে উপাধি দিয়েছিল বাংলার নবাব। আসলেই তিনি নবাব। সেই লিকলিকে হালকা গড়নের একটি ছেলে মাঠে নামলেন, কিন্তু আশ্চর্যের বিষয়, অভিষেকের পর থেকে টানা 20 বছর খেলে গেলেন, কিন্তু একটি বারের জন্যও পারফরমেন্সের কারণে বাদ পড়লেন না। নির্বাচক, সমর্থক থেকে শুরু করে সাংবাদিক সহ কেউ কখনো বলতে পারল না তোমাকে আর দলে নেওয়া যাবে না বা তুমি বাদ, যা পৃথিবীর মধ্যে একটি বিরলতম ঘটনা। এমনকি সচিন টেন্ডুলকারকে নিয়েও মাঝে মাঝে দোয়া উঠত তার পারফরমেন্সের কারণে যে তোমাকে আর নেওয়া হবে না। কিন্তু সাকিব আল হাসান এখানেই ব্যতিক্রম, সাকিব আল হাসান এখানেই বিরল। কারো সাহস হয়নি বলতে তোমাকে আর নেওয়া হবে না। মিস্টার আল হাসান, আমরা মিস করি তোমাকে খেলার মাঠে। এই বাংলায় সবাই জানে তুমি ওয়ান অ্যান্ড অনলি বাংলার সুপারস্টার মিস্টার আল হাসান।